আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে 30শে জুন 2025 সাল। আমি দাঁড়িয়েছি হচ্ছে shimultoli থেকে যে রাস্তাটা সালনার দিকে চলে গেছে, এটা বর্তমানে হচ্ছে 20 ফিটের উপরে রাস্তা, তো এটা মেবি 30 ফিট হবে, ধরে 20 ফিটের উপরেই এই যে ঢুকে গেছে এই একটা রাস্তায়, পুরা বসুন্ধরা এলাকার মতো আবাসিক প্লট করা, এবং প্লটে যাওয়ার জন্য কিন্তু এখানে প্রায় 15 ফিটের মতো রাস্তা ছাড়া। চমৎকার লোকেশন। আমি আপনাকে আশাবুল ভাই বলি, এই যে প্লটগুলো, প্রথম প্লটগুলো এবং এই যে ভদ্রলোক যে বাড়ি করছেন, এইগুলো কিন্তু 30 লক্ষ টাকা করে কাঠা। কেউ হয়তো কম বেশি কিনেছেন, অ্যাটলিস্ট 25 লক্ষ টাকার নিচে এই রাস্তার পাশে কোনো জায়গা নেই। আমরা ঠিক দুইটা প্লট পরেই একটা প্লট দেখাচ্ছি, সরাসরি মালিকের কাছ থেকে কিনে হ্যাঁ নিয়ে আপনি জিতে যান এবং দামাদামি করে নিয়ে যান। এই জায়গাটা, এখানে আমাদের কোনো মধ্যস্বত্ব কোনো ভুগি নাই। আমরা সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা যদি এতে উপকৃত হন। এটা হচ্ছে shimultoli থেকে সালনা যাওয়ার রোডে অল্প একটু সামনে আসলে ঠিক মাঝামাঝি এটিআই গেটের অপোজিটে, আপনি বলতে পারেন যে কৃষি বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। এটা খুব জমজমাট আবাসিক এলাকা। এখানে অনেক বড় একটা এরিয়া কিন্তু দেখেন, এটা 15 ফিট রাস্তা চলে গেছে। প্রত্যেকেই কিন্তু পুরা ওয়াল করে দখল করে বুঝে নিয়েছেন। ওই যে অলরেডি বাড়ি কিন্তু হচ্ছে, এখানে বাড়ি হবে এবং খুবই সুন্দর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে একদম পরিকল্পিত বসুন্ধরা কিংবা বলেন উত্তরার মতো আধুনিক সিটির মতো 15 ফিট রাস্তার পরে দেখেন এই যে একটা শাখা রাস্তা দিছে, এটাও কিন্তু 12 ফিট। এটা 15 ফিট প্লটে ঢোকার জন্য, এটা হচ্ছে 12 ফিট। প্রত্যেকটা প্লটে 15 থেকে 12 ফিট রাস্তা কিন্তু ছেড়ে দেওয়া। এই যে জায়গাটা, এখানে কিন্তু এই যে জমি বিক্রি হবে সাইনবোর্ড দেওয়া। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, অনুমতি নিয়েই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখানে আমার কোনো মধ্যস্বত্বভোগী নাই, একদম সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে কিনে নেন। ওনার সাথে আমার কথা হয়েছে, উনি 20 লক্ষ টাকা করে কিন্তু কাঠা চাচ্ছে। 2.5 কাঠা জায়গা যদি হয় তাহলে এটার দাম হবে 50 লক্ষ টাকা। এখন আপনি যত কমিয়ে ওনার কাছে নিতে পারেন, হ্যাঁ আপনারা নিতে পারবেন। এই যে নাম্বারটা আমরা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এই জায়গাটা খুব সুন্দর, যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরাও সরাসরি ওনার সাথে বসেই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এখানে আবারও বলছি, কোনো দালালি মিডিয়া কিচ্ছু নাই। আপনারা সরাসরি নিজেরা উপযুক্ত দাম দিয়ে কিনে আপনারা জিতে নেন এই সুন্দর একটি জায়গা। এই দেখেন গাড়িগুলি যাচ্ছে, খুব চমৎকার কিন্তু এই জায়গাটা। মানে আপনারা যদি কেউ আসেন তাহলে দেখবেন এবং বুঝবেন। আর যারা এই এলাকায় থাকেন, shimultoli, সালনা অথবা ডুয়েট কৃষি বিশ্ববিদ্যালয়, এদিক যদি কেউ থাকেন তাহলে ওনারা অবশ্যই বুঝবেন যে এই জায়গাটার কত বড় ডিমান্ড। এটা খুবই সুন্দর এবং লোভনীয় এবং খুব খুবই ভদ্র এলিট শ্রেণীর একটা বসবাস এখানে কিন্তু হবে। এই যে আমরা কিন্তু সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, দেখেন এই যে নাম্বার, আমরা দুইজন এই দুই ভদ্রলোকের জায়গা এখানে, হ্যাঁ, ওনারা বিক্রি করে দিবেন। এই যে দখল সূত্রে ঘর একটা করা ছিল, এটা ফ্রি পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার হালাল টাকায় খুব ভালো একটা নিষ্কণ্টক জমি কিনে আপনারা আরামসে বসবাস করেন, এই প্রত্যাশায় আজকের জন্য আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। জমি বিক্রয় গাজীপুর সিটিতে থাকবেন এবং ভালো জায়গার সন্ধান মিলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।